তো বন্ধুরা কাজ করতে করতে আর একটা পার্সেল চলে এলো আজকে। তো তোমরা আমার ফ্যামিলি, তো তোমাদেরকে শেয়ার করবো না এটা তো হতেই পারে না। তো চলো এই যে পার্সেলটা খুলে দেখা যাক এর মধ্যে কি আছে। সত্যি কথা বলতে এখন সত্যি বাজারে যাওয়ার অনেক অসুবিধা, টুকিটাকি জিনিসগুলো না এখান থেকে নিলে অনেক সুবিধা। আর মিশোতে না কি বলতো খুব রিজনেবল প্রাইমের প্রাইসের মধ্যে জিনিসগুলো আসে, তো কাজের জিনিস, সংসারের জিনিস, তো ভালোই লাগে বেশ। ও মোবাইল রাখার স্ট্যান্ড এনে না ইয়ে করেছিলাম, পার্সেল করেছিলাম, সেগুলো এসছে। এগুলো দেয়ালে রাখতে হবে, কি বলতো চারজন আর চারটে করে তো দুটো দুটো করে সবার মোবাইল, তো কোথায় রাখি কখনো খুঁজে পায় কখনো খুঁজে পায় না। তো এগুলো থাকলে কি হবে, সবসময় আমরা খুঁজে পাবো। তো জিনিসগুলো কেমন হয়েছে বলো তো? দেখো চারটে কালার এসছে, একটা দুটো তিনটে চারটে, চারটে চার রকম কালার এসছে। তো জিনিসগুলো কিন্তু খুব কাজের, তোমরাও নিতে পারো। তাহলে মোবাইলটা আর যেখানে সেখানে রাখতে হবে না, এর মধ্যে রাখলেই। আবার এই পাশে হচ্ছে তোমার কি বলতো ওই যে হেডফোনগুলো বা এইগুলো রাখতে পারি, চার্জার। জিনিসগুলো ভালো হয়েছে, অবশ্যই জানিও কিন্তু জিনিসগুলো কেমন হয়েছে।